আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু পিএস বুটিক্স। এখান থেকে খুবই চমৎকার কিছু বুটিকের থ্রি পিস আপনাদেরকে দেখাবো। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালেকশন কিন্তু এখানে আছে বুটিক্সের। এগুলো এত বেশি সুন্দর আর সবগুলো হচ্ছে নতুন কালেকশন চলে আসে আজকে কিন্তু। মানে একদম আড়ং বুটিক্সও আছে, মানে আড়ং কটনের উপর বুটিক্সের কাজ করা আছে, ফ্যান্সি বুটিক্সগুলো আছে, ঠিক আছে? তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এর বাইরেও কিন্তু ভাইদের এখানে আরো অনেক কালেকশন আছে, পার্টিওয়ার কালেকশনও পেয়ে যাবেন। আর হোলসেলের জন্য অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ওকে? তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। ওকে, ফার্স্ট অফ অল অফারের ড্রেস দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা খাদি কটন কাপড়ের উপরে। এটার সাথে নিচে র্যাফেল করা আছে, সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হাতাটা একটু ডিজাইন করা,
এটা হচ্ছে আপনার হাতাটা নিচে র্যাফেল করা, এই যে এটা হচ্ছে ওড়না, আর সাথে সালোয়ার হবে হোয়াইটের মধ্যে, প্যানকার সালোয়ার। এটার কালার হবে দুইটা, এটা হচ্ছে পিঙ্ক কালারটা খুবই সুন্দর, আর একটা কালার হবে এই যে পেস্তা, মানে পেস্ট কালার।
দুইটা কালার। এটা একটা স্পেশাল অফার থাকবে। ড্রেসের প্রাইস হলো বারোশো টাকা, বাট এখন পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু রেগুলার প্রাইস বারোশো, বাট এখন অফারে পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একটা অফার, অফার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
দুইটা কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
এখানে ম্যাক্সিমাম ড্রেসই সেম সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
হ্যাঁ, সিক্স পর্যন্ত আছে, ওটা ওটা ফর্টি ফোর পর্যন্ত।
ও ফার্স্টে যেটা দেখেছি ওটা ফর্টি ফোর, আচ্ছা, আর বাকিগুলো সব ফর্টি সিক্স।
হ্যাঁ, আর এগুলো ফর্টি সিক্স পর্যন্ত হবে।
এটা hundred percent cotton, Aarong cotton, Aarong cotton, বডিতে অনেক সুন্দর করে কাজ করা।
হ্যাঁ, কাজ করা।
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন, ওকে, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন, হাতায় কাজ করা,
এটা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, হাতের কাজ করা আছে। এই যে প্যান্ট কাট প্লাজো। আর অন্য একটা খুলি, প্রত্যেকটা অন্য সেম বড় ওড়না।
বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখুন খুব সুন্দর একটা কালেকশন, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একটাই কালার।
এই যে বড় ওড়না, এক হাজার পঞ্চাশ, একটাই কালার,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা অনেক বেশি সুন্দর, এটা মাঝখানটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর।
সুন্দর একটা ড্রেস।
এই যে মাঝখানটা কাজ করা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না।
হাতাটা,
সালোয়ারটা প্যান কাটিং, সাথে ওড়নাগুলো প্রিন্টের হবে।
এই যে ওড়নাটা,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এক হাজার টাকা, একটি কালার,
এক হাজার টাকা। ওকে, একটাই কালার। এটা দেখুন,
পানি কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস।
এই যে গ্রিন কালার, পেস্তা গ্রিন কালার, এটাও মাঝখানটা কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন,
হ্যাঁ, কাজ করা, হাতাটা কাজ করা হবে, সালোয়ারটা প্যান্ট,
হাতটা কাজ করা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
এক হাজার পঞ্চাশ টাকা, একটি কালার,
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, একটাই কালার। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা তাঁতের উপরে, হ্যাঁ তাঁত কটন আর কি।
তাঁতের উপরে,
এটার নিচে এরকম কাজ করা, তাঁতের, এটা সম্পূর্ণ তাঁতের, এটা সম্পূর্ণ তাঁতের ভিউয়ার্স।
পুরোটাই তাঁতের,
এটা বডিতে কাজ করা, এটার সালোয়ারটা আছে প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
এগারোশো টাকা, একটি কালার,
এগারোশো টাকা, একটাই কালার। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে।
স্লাব কাপড়ের মধ্যে।
ওয়াও, মাঝখানটা খুব, এটা কিন্তু সেলফ কাজ করা কাপড়টা, আর মাঝখানটা পুরোটা সিকোয়েন্সের কাজ করা, হুম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ থাকবে, সাথে সালোয়ার আছে আর আছে ওড়না।
হ্যাঁ, হাতাটা কাজ করা, হাতাটা একটু ডিজাইন করা আছে,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা, একটি কালার, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ, ফর্টি ফোর পর্যন্ত সাইজ।
এগারোশো টাকা, একটাই কালার, হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু কারচুপি বুটিক্স।
কাটছবি কাজ করা।
ওকে, ড্রেসটার প্যাটার্নটা কিছুটা নায়রা স্টাইল দেখতে। হ্যাঁ, আচ্ছা, নায়রাও আছে কামিজও আছে, বাট এটা মূলত কামিজ, বাট লুকটা কিন্তু নায়রা করা হয়েছে।
এটা নাইরাও আছে, কামিজও আছে, দুটি আছে। এটা কামিজটা,
এই যে সাইডের এই প্যাটার্নটা দেখুন। আচ্ছা, নিচের কাজটা একটু দেখাই।
এই যে হাতাটা কাজ করা,
এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক, এটা কিন্তু মিরর, মিরর আর স্টোন। বডির কাজটা দেখুন এত বেশি সুন্দর ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না।
কাপড়টা চায়না ফ্যাব্রিক্সের মধ্যে।
চায়না কাপড়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এই যে দোপাট্টা, সেম কাপড়ের প্যান্ট, বারোশো টাকা।
ওড়নাগুলো বড় ওড়না সব, প্যান্ট। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া? বারোশো টাকা।
একটি কালার,
একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি, এটা দুইটা কালার, এটাও একটাই কালার, সরি এটা একটাই কালার।
এটা একটা কালার, হ্যাঁ একটি কালার কাজ করা।
এটা হচ্ছে এই যে ম্যাচিং কাজ করা সিকোয়েন্সের, আর মাঝখানে নিচে এমব্রয়ডারি এবং হচ্ছে কারচুপির যে কাজটা সেটা করা আছে। ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর,
হাতাটা অনেক সুন্দর, এটা ওড়নাটা খুব সফট, ডিজিটাল প্রিন্টেড।
সফট ওড়না। এটা হচ্ছে ফেরি সিল্কের, ফেরি সিল্কের মধ্যে আছে, আর সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সফট একদম ওড়নাটা।
হ্যাঁ, প্যারিস ওড়না।
আচ্ছা, এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং কন্ট্রাস্টে।
এটা আপনার যারা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর ফর্টি পর্যন্ত নেবেন তারা ধুতি সালোয়ার পাবেন। আর বড় সাইজের জন্য প্যান্ট কাট, ধুতি ধুতি ছোট সাইজগুলো আছে, আর এগুলো নর্মাল সাইজ।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর নিলে ইয়া ধুতি সালোয়ার, আর এগুলো হচ্ছে প্যান্ট কাট, পনেরোশো টাকা, একটাই কালার।
এগুলো প্রাইস পনেরোশো টাকা, একটি কালার।
দেন এটার কালার হবে দুইটা, ব্ল্যাকের উপরে খুব সুন্দর বডিতে কাজ করা আছে।
এটা দুইটা কালার, ব্ল্যাকের উপরে পুরোটা হাতের কাজ করা।
এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
ওড়না আবার জর্জের ওড়না হবে এটা।
আচ্ছা, এটা আবার জর্জেট ওড়না, এটা কিন্তু অনেকেই খুঁজছিলেন, সালোয়ারটা প্যান্ট কাটিং, জর্জেটের ওড়না কিন্তু অনেকেই খুঁজছিলেন।
এই যে প্যান্ট কাটিং,
এটার প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা, দুইটা কালার।
এক হাজার পঞ্চাশ, কালার দুইটা। এটার সালোয়ারটা আবার ম্যাচিং পাবেন।
হ্যাঁ, দুইটা কালার, এক হাজার পঞ্চাশ।
প্রাইস কত পড়ছে ভাইয়া? এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাই। এটা অলিভ কালার, ওয়াও খুবই জোস একটা কালার, সাথে এই যে কারচুপি ওয়ার্কটা দেখুন, অনেক বেশি সুন্দর, সম্পূর্ণটা কারচুপি ওয়ার্ক করা, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন, ওড়না বড় ওড়না।
পুরো ড্রেসটা কাজ করা। এই যে হাতা, প্যান্ট, ওড়না,
এটার প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আরেকটা ড্রেস আছে, এটা মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে কন্ট্রাস্টে।
সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, হাতা কাজ করা, সালোয়ার, ওড়না,
এটার প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা, একটি কালার।
এক হাজার পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
কারচুপি বুটিক্স, আড়ং বুটিক্স মিক্সড কালেকশন দেখাচ্ছি কিন্তু এখন দেখাচ্ছি আবার হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের উপরে যে বুটিক্সের কাজ করা।
গর্জিয়াস কাজ করা,
এই যে খুব সুন্দর ভাইদের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি সবকিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন।
এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট কটন।
কারণ বুটিক্স বললেই তো হবে না, কোয়ালিটির একটা ব্যাপার আছে।
এই যে কটন ওড়না,
দেখা যায় আপনারা নিয়ে রাফ ইউজ যেন করতে পারেন, কোয়ালিটি ভালো হয়, এরকম প্রোডাক্টই কিন্তু এখানে পেয়ে যাবেন।
এগারোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
এগারোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ হবে। এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, বিশেষ করে স্পেশালি ড্রেসের কালারটা একদম ইউনিক একটা কালার, মানে paste colour but totally unique.
এই ড্রেসটা দেখেন, জোস একটা ড্রেস,
মাঝখানটা এত সুন্দর কাজ করে এবং এটা কিন্তু মিররের। ইয়েস, ড্রেসের কালার বলেন, লুকটা খুবই স্মার্ট। যারা হচ্ছে অফিস ভার্সিটি ইউজের জন্য নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন।
প্যান্ট, এই যে দোপাট্টা,
প্যান্ট আর এটা হচ্ছে ওড়না, খুবই স্মার্ট একটা কালার, এতটুকু আমি বলতে পারি, ইউনিক কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে, একটাই কালার।
বারোশো পঞ্চাশ, এবং কাজটাও ডিফারেন্ট।
হ্যাঁ, খুব সুন্দর কাজ করা,
দেন এটা একটা আছে দেখুন, এটা আড়ং আড়ং কটনের উপরে, আড়ং কটনের উপরে কারচুপি ওয়ার্ক করা।
এটাও কারচুপি কাজ করা, কারচুপি কাজ করা,
এই যে বডিটা দেখুন, সাথে জামার নিচের কাজ, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, আর সাথে ওড়না আছে।
সুন্দর করে কাজ করা। হ্যাঁ, এই যে ওড়না, এগারোশো টাকা, একটি কালার,
প্রাইস কত পড়ছে ভাইয়া? এগারোশো টাকা। আচ্ছা, এইটা দেখুন, এটার কাপড়টা আবার একটু ফেন্সি।
পুরোটা কাজ করা। হ্যাঁ,
হুম, এটার মাঝখানটা কালারটা খুবই ডার্ক একটা কালার, ওয়াইন কালার, হাতায় কাজ, গলায় কুচি করা এবং জামার নিচেও কাজ করা আছে।
গলাটা কুচি করা আছে,
এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
প্যান্ট আর জর্জেট ওড়না।
আচ্ছা, এটার সাথে আবার জর্জেট ওড়না।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। দেন এই ড্রেসটা দেখুন, এটার একটি কালার হোয়াইটের মধ্যে, খুবই আরামদায়ক কালেকশন, সাথে সালোয়ার আছে।
একটি কালার, কটন, কটন ওড়না, এগারোশো পঞ্চাশ, একটি কালার হবে,
দাম পড়বে এগারোশো পঞ্চাশ। এটার দুইটা কালার,
দুটা কালার।
এটা দেখুন কটনের উপরে কিন্তু এগুলো, কটনের উপরে কারচুপি কাজ করা এগুলো, বুটিক্সের কাজের সাথে স্টোন ওয়ার্ক আছে এগুলোতে।
অনেক সুন্দর ড্রেস, কাজ করা।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে ড্রেসের, মাস্টার্ড কালার।
ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, দুইটা কালার, একটা মাস্টার একটা কালার, দুইটা কালার, বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত পড়ছে ভাইয়া? বারোশো পঞ্চাশ। ওকে, দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার।
নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে কারচুপি কাজের এই ড্রেসটা।
তাঁতে,
এটা হচ্ছে তাঁতের উপরে না, এই যে বডিতে কারচুপি ওয়ার্ক করা, এটার সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন।
হ্যাঁ, তাঁতের উপরে নিচে কাজ করা।
এটার দাম কত?
এটা জর্জেট অন্য আছে, তাঁতের যে সুতি অন্য আছে, যার যেটা লাগবে বলে দিবেন।
সুতন আছে, যে যেটা নিতে চান নিয়ে নিতে পারছেন।
হ্যাঁ, তেরোশো টাকা,
এটার দাম পড়বে ভাইয়া তেরোশো টাকা। ওকে, দেন এইটা দেখুন হোয়াইটের মধ্যে,
সিম্পলের উপরে কটন,
এই যে হোয়াইটের মধ্যে বডিতে জামার নিচে কাজ করা আছে খুব সুন্দর করে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, অ্যাশের মধ্যে সালোয়ার, ওড়না বড় ওড়না। প্রাইস কত ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, দেন এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, ওয়াও, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। এটা মানে দেখে মনে হচ্ছে কি এটা হাতের কাজ, ঠিক আছে, এটা মনে হচ্ছে হাতের কাজ, এমন সুন্দর।
গর্জিয়াস একটা ড্রেস, এই যে হাতাটা কাজ করা।
হাতাটা ওয়াও কি সুন্দর, সালোয়ার আছে এক কালারের মধ্যে না, ওড়নাটা বড় ওড়না।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটার খুবই সোভার এবং স্মার্ট একটা ড্রেস ভিউয়ার্স। এটা এত স্মার্ট অ্যান্ড স্টাইলিশ, যারা অফিস ভার্সিটি ইউজের জন্য নিতে চান জাস্ট দেখুন সালোয়ারটা কন্ট্রাস্ট এত ইউনিক লাগছে দেখতে।
সুতি বড় না, সালোয়ার প্যান্ট, এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা, খুব ইউনিক। মানে আজকে কিন্তু মানে রেগুলারের বাইরে কিছু কালেকশন দেখাচ্ছি, নিউ এবং একদম ডিফারেন্ট কালেকশন বুটিক্সের মধ্যে।
সব নিউ ডিজাইন, সব নিউ ডিজাইন। এই ড্রেসটা দেখেন,
এটা দেখুন, এগুলো অফিস ভার্সিটি আপনারা যারা ইউজ করতে চান যে কোনো ওয়েদারে রাফ ইউজের জন্য নিতে পারবেন।
পুরোটা গলা কাজ করা, প্যান্ট, এই যে দোপাট্টা,
এছাড়া সামনে পূজা আসছে, পূজার জন্যও কিন্তু নিতে পারবেন। এরকম কালেকশনও দেখিয়েছি আজকে। এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
দেন আরো আছে এই যে, এটাও কি কটনে কাটচুপি কাজ তাই না?
কটনের মধ্যে কারচুপি কাজ করা,
ওয়াও, এই যে দেখুন ড্রেসটা, এগুলো কিন্তু একদম নতুন আসছে, এখন ওপেন করা হয়নি, একদম নিউ ডিজাইন,
এই যে পুরোটা গলা কাজ করা, এই যে নিচে কাজ করা, এগারোশো পঞ্চাশ টাকা, একটাই কালার হবে, এগারোশো পঞ্চাশ।
কাটচুপি ওয়ার্ক করা। এগারোশো পঞ্চাশ, সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা কত ভাইয়া? এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
খুলেন খুলেন
এটা এটা হচ্ছে মাইশা কটনে।
খুলেন। খুব সুন্দর গর্জিয়াসের উপরে, যারা গর্জিয়াস লাইক করে সুতির মধ্যে,
ওয়াও, এগুলো কিন্তু একটু পার্টি ওয়্যারের মধ্যে, মানে যারা কমফোর্টেবলের মধ্যে পার্টি ওয়্যার চান।
পুরোটা কাজ করা, হাতে কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর।
হাতায়ও কাজ করা, টার্সেলগুলো দেখুন, মাল্টি কালার, ওড়নাটা বিশাল বড়।
হ্যাঁ, এই জন্য এটা প্রাইস পড়ে ষোলোশো টাকা।
প্রাইস কত ভাই এটা? ষোলোশো টাকা। সাথে সালোয়ার হবে, একটাই কালার, ডিজাইন করা।
একটাই কালার হবে, একটাই স্যালোয়ারে কাজ করা আছে খুব সুন্দর করে। হ্যাঁ, একটাই কালার,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এই ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলোর সাথে আপনারা ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন।
কটনের উপরে,
এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
এক হাজার পঞ্চাশ।
সুন্দর একটা ড্রেস, কাটছিপি কাজের উপরে, বেগুনির, হ্যাঁ ব্লুর মধ্যে,
ওকে, ওয়াও, এটা খুব সুন্দর। এটা কি পার্পল কালার না? একদম ডার্ক পার্পল। সালোয়ার হবে ম্যাজেন্ডার মধ্যে। দাম কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা দেখুন, এটা হচ্ছে ফিরোজা কালার, একদম ডার্ক ফিরোজা ব্লু টাইপের।
সব ব্রাইডাল কালার এগুলো,
ওয়াও, অনেক বেশি সুন্দর, কালারফুল একটা ডিজাইন। সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ টাকা, একটি কালার হবে।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা খুব সুন্দর। এইটা কিন্তু খুব হিট একটা ড্রেস, ঠিক আছে? খুব হিট একটা ড্রেস।
প্যারিস সিল্কের ওড়না দিয়ে খুব সুন্দর একটা ড্রেস।
এই যে এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
এই ওড়নাটা প্যারিসের, চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো টাকা।
প্রাইস পড়বে এটা ভাইয়া চোদ্দশো টাকা।
এই যে ওড়নাটা বড় ওড়না,
ওকে, দেন এটা একটা আছে পেস্ট কালার ফিরোজা কালার কম্বিনেশন। এটার প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা, একটাই কালার, হ্যাঁ কটন ওড়না।
এক হাজার পঞ্চাশ। কটন, এটা একটাই কালার। দেন এটা দেখুন, খুব মানে সোভার কালার, এগুলো খুব সোভার কালার, বিশেষ করে অফিস ভার্সিটি ইউজের জন্য একদম পারফেক্ট কিছু কালার।
এই ড্রেসটা দেখেন, সুন্দর একটা ড্রেস, এগারোশো টাকা। কালার হবে একটাই,
এগারোশো টাকা, সাথে সালোয়ার আছে। দেন আরো ড্রেস আছে
হোয়াইটের মধ্যে, হোয়াইট এন্ড কালো, হ্যাঁ সুন্দর একটা ড্রেস, কাজ করা, এক হাজার টাকা।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, অনেক বেশি সুন্দর। এটার সাথে এক হাজার টাকা, সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। দেন এটা দেখুন, ওয়াও কি সুন্দর,
প্রত্যেকটা ড্রেস নাইস, এগুলো নতুন নতুন কালেকশন, এগারোশো টাকা।
এগারোশো টাকা, সালোয়ার পেয়ে যাবেন। এটা আবার কালার তিনটা, এটা পেস্তা গ্রিন কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, তিনটা কালার হবে কারচুপি কাজের উপরে, সুতির উপরে।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা, তিনটা কালার।
এগারোশো এগারোশো টাকা, সালোয়ার তো সাথে আছে।
হ্যাঁ, একটা কালার আর একটা মাস্টার্ড কালার, এগারোশো টাকা।
এই যেটা একটা কালার আছে, এটা মাস্টার্ড কালার। প্রাইস পড়বে কত ভাইয়া?
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ পড়বে। যারা নিতে চান চলে যাবেন পিএস বুটিক, যেটা হচ্ছে তিন বনি সিস্টেমকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।